পাঁচটা আটচল্লিশের আবহাওয়া, একদম ভোরবেলা। ভোরবেলা বলতে এখনও দেখেন লাইট জ্বলছেই। তো ঘুম ভাঙলো অনেক ভোরবেলাতেই, ভাবলাম যে একটু ভিডিওটা করেই ফেলি। আর এখন দেখেন ঝিরিঝিরি বৃষ্টি এখনও হচ্ছে, সারা রাত এইভাবে বৃষ্টি হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। আশা করি আপনাদের ভিডিও অনেক ভালো লাগবে। চলে আসছি প্রতিদিনের মতো, এখন বাজে সাতটা। চলে আসছি সকালের মেডিসিনটা খেয়েই চলে আসছি রান্নাঘরে, কারণ নিবিড়কে নিয়ে সাড়ে আটটার মধ্যে বের হয়ে যাব, কারণ মেডিকেলে এত ভিড় যে বলা যাবে না। আর তারপরে মেডিকেলে যেয়ে নিবিড় আরও বেশি দুষ্টুমি করে, ওকে কন্ট্রোল করাই যায় না। এদিকে যাবে তো ওদিকে যাবে, একা একাই হাত ছেড়ে চলে যাবে, যার জন্য একটু ঝামেলাও হয়। সকালবেলা একটু গেলে সিরিয়ালটা তাড়াতাড়ি পাওয়া যায় এবং তাড়াতাড়ি আসা যায়। গতকাল নিবিড় একটা টেস্ট করতে দিয়েছে, ব্লাড নিতেই দেয়নি। অনেক চেষ্টা করেও পারিনি, কারণ ও এত ভয় পেয়েছিল। কোনোদিনও ভয় পায় না, কত রক্ত দিয়েছে, কত টেস্ট যে ওর গেছে, কিন্তু কি জানি গতকালকে কি হয়েছিল, খুবই ভয় পেয়েছিল, করতেই দিল না। তো আজকে দেখি, ও গত রাতকে অনেক বুঝিয়েছি, তো বলছে যে আজকে দিতে দেবো, জানি না কি করবে, আজকে নিয়ে যাব। ব্লাড টেস্ট না করতে দিলে তো আর হবে না, করতেই হবে, কারণ ওর কিছু টেস্ট তো করতেই হবে, না করলে তো আর ডাক্তারটা বলছে এটা করতেই হবে, না করলেও ডাক্তার চলাই যাবে না, কারণ দেখা যাবে পরে একটা অসুবিধা হলে সেটা ধরাই যাবে না কি কারণে হলো। যার জন্য আজকে যেভাবেই হোক জোর করে হলেও ব্লাডটা দিতে হবে। যার জন্য একটু সকাল সকাল রান্না করছি। বলতে গত রাত কালকে কেমন জানি কেউ ভাত রান্না করছে, কেউ খাচ্ছে না, একবারের ভাত দুইবার গরম করে সবাইকে খেতে হচ্ছে, কারণ ভাত নষ্ট কি আর ভালো লাগে। এত এত রান্না করেও আর দেখা যায় কেউ খায় না, ভাতটা নষ্ট হয়ে যায়। যার জন্য ফ্রিজে একটু রেখে দিয়েছিলাম, সকালবেলাতে শুধু গরম করে দিলাম, একটু করলা ভাজলাম, আর গত রাত্রে তো একটু ভাজি তরকারি এটা সেটা তো ছিল, সেগুলোই গরম করে খেয়ে যাব। আর আসা আসে হসপিটাল থেকে এসে তারপরে কিছু একটা রান্না করে নেব, কারণ কোনো কিছুতেই না মন বসছে না, সবসময় শুধু ছেলেটার টেনশনেই যাচ্ছে। তারপরে নিজেরও কিছু টেস্ট আছে, সেগুলো করতে দিতে চাইছিলাম, কিন্তু ওরটাই হচ্ছে না, আমি কখন করব। দেখা যাক, আজকে যাচ্ছি। মানে আজ এই সপ্তাহে শুধু ডাক্তারের কাছে গেলাম আসলাম, মানে এর উপরেই আছি। তো যে ডাক্তারকে দেখাইছি গতকালকে, আজকে নিবিড়ের একটা রিপোর্ট দেওয়ার কথা, গতকালকে যে টেস্টটা করানো হয়েছিল, তো আজকের রিপোর্টটা নেব এবং যদি ডাক্তার থাকে সে রিপোর্টটা দেখাবো। আর আজকে ব্লাড টেস্টটা করতে দিলে পরদিন আবার হসপিটালে যায় সেটা রিপোর্ট নিয়ে আসতে হবে। মানে ঝামেলার উপরে ঝামেলা, হাসপাতালে মানে যেতেই হচ্ছে, প্রায় সপ্তাহখানেক যেতে হবে। আর আমি যদি আজকে কিছু টেস্ট করতে দেই, আর আমার টেস্টের রিপোর্ট দিতে প্রায় দু তিন দিন লেগে যাবে। যার জন্য আমার আর তেমন একটা তাড়াহুড়ো নাই, শুধু আমার আমার ব্লাডটা দিয়ে আসলেই হবে। কারণ আমার থাইরয়েডের আসলে কতখানি কীরকম হয়েছে, তো আমার তো শরীর খুবই খারাপ যাচ্ছে মাঝে, বলিনি, কিন্তু এখন না বললেই না, কারণ আমি অসুস্থ হয়ে গেলে একদম মানে আমরা আমরা সবাই অচল হয়ে যাব। কারণ আমি ঠিক না থাকলে, ভালো না থাকলে তো আসলে হবে না। তো দেখেন আজকে কি ঘটনা ঘটে গেছে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে চোখের সামনে। এটা হচ্ছে কি জানি হোটেল, ভুলে গেছি, পরে বলে দেবো নে, কমেন্ট বক্সে বলে দেবো নে আসলে কি হোটেলের সামনে। মানে একটা মেয়ে আর একটা ছেলে মানুষ ছিল অটোতে, রিক্সাতে। তো এমনভাবে মানে পিছন থেকে যদি মানে একটা লোকের জন্য মানে পার হতে গিয়েছিল, আর সামনে রিক্সাটা ওইভাবে বুঝতে পারেনি। পিছনে যদি কোনো ট্রাক বা কোনো বাস থাকতো তাহলে একদম পিষিয়ে দিয়ে যেত, কারণ সেখানে ছিল পরীক্ষার্থী। তো আগে আগেরটা বলে নিই, কারণ আমরা অলরেডি ডাক্তারের কাছে যেয়ে সব কিছু দেখে নিয়েছি, নিজের ব্লাড টেস্ট দিয়ে আসার পরে আবার এই তো বাসায় আসলাম। আসার পরে একটু খিদা লেগেছে, নিবিড়ের জন্য কিছু একটা করে দিচ্ছি। তারপরে বলছি যে মেয়েটার আসলে কি হলো, কারণ মেয়েটার মানে এমনভাবে মেয়েটা ব্যথা পেয়েছে, কোমরে ব্যথা পেয়েছে, ভাগ্যিস মেয়েটার হাত পা ভাঙেনি, তাছাড়া মেয়েটার পরীক্ষা দিতে পারতো না। আমি তো প্রায় পনেরো দশ পনেরো মিনিট মেয়েটার সাথেই ছিলাম। পরে মেয়েটাকে ওখানে বড় হোটেল, ফাইভ স্টার হোটেল ছিল, সেখান থেকে পানি নিয়ে এসে তারপর এখানকার সবাই, এক মহিলা এসে মানে মেয়েটাকে বরফ দিল। মেয়েটাকে তো একদম ভয় পেয়েছিল, আমি মেয়েটার সাথেই ছিলাম। তো ভাগ্যিস মেয়েটার হাত পা, মেয়েটা শুধু বলছিল আমি পরীক্ষা দিতে যাব, পরীক্ষা দিতে যাব। বললাম যে তোমার এই অবস্থায় যাওয়া যাবে না। মেয়েটা কোমরে খুবই ভয় পেয়ে মানে ব্যথা পেয়েছে, তারপরে ভয় পেয়েছে মানে সব থেকে বেশি, কারণ খুবই ভয় পেয়ে মেয়েটার হাত পা কাঁপছিল এবং মেয়েটাকে একদম এমন কান্না করছিল দেখে এত মায়া লাগছিল। আর পুলিশ লাইন, বগুড়া পুলিশ লাইনের ওখানে তার পরীক্ষাটা হচ্ছে, সেন্টার পড়েছে। মানে কি যে অবস্থা মেয়েটা শুধু মানে আমিও ওইভাবে বলছিলাম যে আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া যে তোমার কিছু হয়নি, তুমি ভয় পেও না, ঠিক হয়ে যাবে, মনে সাহস রাখো, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। শুধু বলছে যে আমি পরীক্ষা দিতে যাব, দুটো পরীক্ষা হয়েছে আর এই সময় আমার এই অবস্থা হলো, ভাগ্যিস আমার হাত পা ভাঙেনি, এমন কান্না করছিল। পরে বললাম যে তোমাকে কি বাসায় দিয়ে আসবো না তুমি একটু হাসপাতালে যাবা? বলে না আমি ঠিক আছি, আমি একটু ব্যথা পেয়েছি তাই আমি আমাকে যেতে দেন। পরে ওই আরেকটা অটোতে উঠায় দিলাম এবং ওর বাড়ির ওর নাম্বারটা নিয়ে ওর বাড়ির ওর মা তো ধরলো না, বললো যে ওর বড় বোন, তো ওর বড় বোনকে ফোন দিলাম যে এরকম মেয়েটার নাম ছিল হচ্ছে কি বলবো কি যেন মেয়েটার নাম মাহিরা, হ্যাঁ হ্যাঁ মাহিরা, এরকম একটা নাম হবে, আমার তেমন ঠিক নেই, তো মাহি দিয়েই হবে মাহিরা। মেয়েটা এত সুন্দর ছিল, মানে ও পরীক্ষার প্রস্তুতি নিয়েই বের হয়েছে, পরীক্ষা দিবে, আর এই সময় ওর এই ঘটনাটা ঘটলো। তো আল্লাহ কার কখন বিপদ দেয় সেটাই আসলে বলা যায় না। আমি আল্লাহর কাছে মানে হাজার আমি ভিডিও করছিলাম, মানে আমি রাস্তাতে অটো, আমার শ্বশুর অটো ভাড়া করবে, আর আমি ওইভাবেই শ্যুট করছিলাম। নিবিড় আমার এক হাতে নিবিড়কে ধরা ছিল, আর এক হাত দিয়ে আমি শ্যুট করছিলাম রাস্তার এই পাশে, আর ও পাশ দিয়ে রিক্সা যাচ্ছিল, আর এর মধ্যে একদম কি যে অবস্থা, আল্লাহ, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে মানে চিৎকার দিছি। আমি ওইদিকে ক্যামেরা করিনি, আমি অপর সাইডে ফোনটা ধরেছিলাম, আর আমার ডান সাইড থেকে এই অ্যাক্সিডেন্টটা রিক্সাটা এইভাবে একদম ধাক্কা লেগে পড়ে গেছে। আর পিছনে আমি মানে আমি এত ভয় পেয়েছি, আল্লাহ, পিছন থেকে কি ট্রাক বা বাস এ মানে ওকে ধাক্কা দিয়েছে নাকি, তো বাস ট্রাক আমার ওই জন্যেই রোডে যেতে আমার এত ভয় লাগে। চোখের সামনে আমি এভাবে অ্যাক্সিডেন্টও আমার মারাত্মক লাগে, বুকের ভিতরে ট্রাক বাস দেখলেই বুকের ভিতরে আমার কাঁপুনি দিয়ে ওঠে। আমি বলতেই পারবো না আমার কতটা ভয় লাগে, কিসের জন্য ভয় লাগে আমি এটাও বলতে পারবো না, কিন্তু মানে রোড দেখলেই আমার অবস্থা খারাপ হয়ে যায়। যাই হোক, আল্লাহ যাকে যেভাবে মৃত্যু রেখেছে সেভাবেই হবে, এটা মানে এটাতে কোনো মাপ নাই, আল্লাহ উসিলা দিয়ে নিয়ে যান। তো মেয়েটার হায়াত ছিল জন্যই মেয়েটা বেঁচে গেছে, আল্লাহ মেয়েটাকে সুস্থতা দান করুক। আসলে মেয়েটার ফোন নাম্বার আমার কাছে ছিল, আমি ফোন দিয়েছিলাম, একটু ফোন দেওয়ারও দরকার ছিল, আসলে মেয়েটার কি অবস্থা হলো, পরীক্ষা দিতে পারলো কি না, এটা একটু শুনতে ইচ্ছে করছিল যে দেখা যাক আমার শ্বশুরের কাছে নাম্বারটা নিয়ে আবার একটু ফোন দিয়ে শুনবো যে আসলে ও কেমন আছে। তো আমি জানি না, বগুড়া মেয়ে সে, এখন বগুড়ার মেয়ে জানি না বগুড়াতেই পরীক্ষা দিয়েছে, তবে সে যদি কোনোদিন আমার এই ভিডিওটা দেখে অবশ্যই সে যেন আমাকে একটা বার কমেন্ট করে, কারণ আসলে মেয়েটার নাম্বার আমি ভুলে গেছি, মানে আমার শ্বশুরের ফোন দিয়ে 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 দিয়েছিলাম, আমি জানিও না যে আসলে কোন নাম্বারটা। ওই সময়ই প্রায় কয়েকজন ফোন দিয়েছিল, মানে মেয়েটাকে ফোন দেওয়ার পরে আমার শ্বশুর কয়েকটা ফোন রিসিভ করেছিল, আমি জানি না আসলে কোন নাম্বারটা, দেখতে হবে একটু। আর যদি নাম্বারটা না পাই অবশ্যই যদি মেয়েটা আমার ফোন বা তার পরিবারের কেউ আমার ভিডিওটা দেখা অবশ্যই কমেন্ট করবে যে আসলে মেয়েটা কেমন আছে। জানি না কোনোদিন তার ফোনে ভিডিওটা যাবে কি না, তাহলে একটু জানতে পারবো আসলে মেয়েটা কেমন আছে। মেয়েটা খুবই কোমরে ব্যথা পেয়েছে, হাঁটতেই পারছিল না, আমি ধরে ধরে নিয়ে যাচ্ছিলাম, মানে এমন অবস্থা। আমি ওকে বললাম যে আমার কি তোমার সাথে পরীক্ষার হলে যেতে হবে কি না, তোমার তুমি যেতে পারবে কি না? বললো যে না আমি যেতে পারবো, শুধু আমাকে অটোতে তুলে দেন। পরে ওকে অটোতে তুলে দিয়ে ওর ফ্যামিলির মানে ওর আপুকে আবার ফোন দিয়েছি যে আপনারা পুলিশ লাইনের ওখানে ওর পরীক্ষার হলের ওই সাইডে যান, ও হলে চলে গেছে, ওকে অটোতে করে তুলে দেওয়া হয়েছে। ওর ফ্যামিলিরও মানে ভয় পেয়ে গেছে, যদিও আমি বলেছি তেমন একটা কিছু হয়নি, শুধু একটু কোমরে ব্যথা পেয়েছে, এই আপনারা একটু আসেন। পরে বললো যে মেয়েটা সময়ই ছিল না ওইভাবে, মানে বললো যে আর পনেরো মিনিট সময় আছে, এর মধ্যে আমাকে পরীক্ষার হলে ঢুকতে হবে। যার জন্য আর আমি তেমন একটা তাড়াহুড়ো করলাম না, বা ওকে বললাম না যে না ধরে কেউ রাখলো না, সবাই বললো যে না আসলে ওকে আসলে যেহেতু কিছু হয়নি, শুধু একটু বলছে ব্যথা পেয়েছি। তারপর মেয়েটা একদম কান্না করছিল, ব্যথায় কাতরাচ্ছিল, কিন্তু মেয়েটার পরীক্ষা যে মানে মেয়েটা মানে মানে ওটা থামাতেই পারছিল না, আমাকে পরীক্ষার হলে যেতেই হবে, কারণ সারা বছর এক প্রস্তুতি নিয়েছে পরীক্ষা দিবে, আর সেটা যদি অবস্থা হয়, কারণ পরীক্ষা না দিতে পারলে দেরি হলে যে কি অবস্থা হয়।
কারণ এসএসসি পরীক্ষা দেওয়ার সময় আমার দেরি হয়েছিল, আমার কি যে অবস্থা সে পরীক্ষাটা দিয়েছিলাম, খুবই খারাপ হয়েছিল সে পরীক্ষাটা আমার, মানে এত লেট হয়েছিল। তখন নিবিড় অনেক ছোট ছিল, একদিনই সে গল্পটা অনেক বলবো কি কারণে আমি পরীক্ষার হলে যেতে দেরি করেছিলাম বা আমার কিসের জন্য দেরি হয়েছিল। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।